১২ ডিসেম্বর স্বাধীনতার দ্বারপ্রান্তে মুক্তিযুদ্ধের বীর সেনারা। চূড়ান্ত বিজয়ের দিনক্ষণ জানা না থাকলেও লাল সবুজ পতাকার জন্য উন্মাতাল মুক্তিসেনার দল। পাকিস্তানি সেনাদের বোকা বানাতে সর্বাত্মক যুদ্ধের এদিন আকাশ জুড়ে নকল ছত্রী সেনা ছেড়ে দেয় মিত্রবাহিনী। আর তা দেখে দলে দলে তাদের খুঁজতে ছত্রভঙ্গ হয়ে যায় হানাদার বাহিনী। কলকাতায় মিত্রবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডার জেনারেল জ্যাকব এক সংবাদ সম্মেলনে ঢাকার আশপাশে দখলদার বাহিনীকে বিভ্রান্ত করার কৌশল হিসেবে নকল ছত্রী সেনা নামানোর বিস্তারিত তথ্য তুলে ধরেন। এদিন যৌথ বাহিনীর প্রচারণায় সাড়া দিয়ে রাও ফরমান আলী তার বেতার বার্তায় বলেন, আত্মরক্ষামূলক দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যেতে তারা প্রস্তুত হলেও সবকিছু নির্ভর করছে ইসলামাবাদের ওপর। অন্যদিকে সর্বাত্মক যুদ্ধের এই রাতে রাও ফরমান আলীর পরামর্শে দেশের বুদ্ধিজীবী হত্যার নীলনকশা প্রণয়ন করা হয়, তৈরি করা হয় তাদের নামের তালিকা। Marzia Momo, মোহনা সংবাদ।